মাহের মাস উপলক্ষে মানব সেবা ব্লাড ফাউন্ডেশনের বাংলাদেশের আয়োজিত আজকের ইফতার ও দোয়া অনুষ্ঠান। প্রথমে পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত হবে, তারপরে ইসলামী সঙ্গীত পরিবেশন হবে, তারপরে আমরা চেষ্টা করব পুরস্কার বিতরণের, যেহেতু আমাদের হাতে সময় কম, ইফতারির পরেও হতে পারে, নামাজের পরে। তো আপনাদের শুধু একটু সহযোগিতা, আপনাদের দোয়ায় আমাদেরকে রাখবেন। আমরা যখন ভালো ভালো উদ্যোগ নেই, আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, আমরা শুধু ব্লাড রক্তদান নয়, আমরা পাশাপাশি মানুষের সেবা, অপকর্ম থেকে মানুষকে ফিরিয়ে আনা, বিভিন্ন সিন্ডিকেটকে ভাঙা, অন্যায় এবং অপরাধ যারা করে তাদের বিপক্ষে রুখে দাঁড়ানো, এগুলো আমরা করার জন্য তৈয়ার। আপনারা হয়তো অবগত আছেন, আমি আন্তর্জাতিক মানবাধিকার আপনার হিট ফাউন্ডেশন প্রশিক্ষণ এর সাথে যুক্ত আছি, বরিশাল বিভাগে আছি আপনার সমন্বয়কারী। তো আমরা এটা নিয়ে আরো সামনে ভালো ভালো প্রোগ্রাম করব, আপনাদের দোয়া ও সহযোগিতা চাই। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ।